ছয়সূতিতে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার ছয়সূতিতে আজ বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকালে রক্তের সন্ধানে ছয়সূতি সংগঠনের উদ্যোগে এবং গ্রিন লাইফ জেনারেল হাসপাতাল কুলিয়ারচরের সহযোগিতায় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সকাল ১০টা থেকে দুপুর পর্যন্ত চলে এ কর্মসূচি ছয়সূতি ইউনিয়নের জনতা আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। এতে বিপুল সংখ্যক শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় মানুষ অংশগ্রহণ করেন। স্বেচ্ছায় করব রক্তদান, হাসবে রোগী, বাঁচবে প্রাণ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত কর্মসূচিতে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও সচেতনতামূলক পরামর্শ দেন গ্রিন লাইফ জেনারেল হাসপাতালের চিকিৎসক দল। রক্তের সন্ধানে ছয়সূতি সংগঠনের সভাপতি কিরণ বলেন, মানবতার সেবায় রক্তদান একটি পবিত্র দায়িত্ব। আমরা চাই এলাকায় কেউ যেন রক্তের অভাবে জীবন না হারায়। মানুষের পাশে দাঁড়াতেই আমাদের এই প্রচেষ্টা। সংগঠনের সাধারণ সম্পাদক কাজী রেফায়েতুল্লাহ বলেন, আমরা শুধু রক্তদান নয়, রক্তদাতাদের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে চাই, যাতে জরুরি মুহূর্তে দ্রুত সহায়তা দেওয়া যায়। সহযোগী প্রতিষ্ঠান গ্রিন লাইফ জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, এ ধরনের সামাজিক উদ্যোগ তরুণদের মানবিক কাজে সম্পৃক্ত করতে বড় ভূমিকা রাখে।
আমি মোহাম্মদ কিরণ খান, রক্তের সন্ধানের ছয়সূতির সভাপতি। আমার সাথে আছে রেফায়েতুল্লাহ, রক্তের সন্ধানের ছয়সূতির সাধারণ সম্পাদক। রক্তের সন্ধানের ছয়সূতি কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। আমাদের এই ব্লাড গ্রুপ নির্ণয় কর্মসূচির মুখ্য উদ্দেশ্য হলো জনতা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, পাশাপাশি আর এলাকাবাসীর যে লোকজন, প্রত্যেকে যেন তাদের ব্লাড গ্রুপ সম্পর্কে অবগত থাকে। বিশেষ করে তারা ব্লাড ডোনেট যদি না করতে ইচ্ছুক থাকে, তারপরেও তাদের পাড়া প্রতিবেশী, আশেপাশের যে বন্ধু বান্ধব এবং সিজার রোগী, বিশেষ করে অ্যাক্সিডেন্ট, এইসব রোগী যখন তাদের সামনে পড়বে, তাদের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এরকম অবস্থায় যখন থাকবে, তখন তাদের বিবেক জাগ্রত হলেও তারা রক্ত দিতে বাধ্য থাকিবে বা রক্ত দিবে। আর সেই সাথে ধন্যবাদ জানাই যে আমাদের রক্তের সন্ধানে ছয়সূতির পাশে ছিল গ্রিন লাইফ জেনারেল হাসপাতাল এবং আমাদের রক্তের সন্ধানে ছয়সূতির উপদেষ্টা এরশাদ আকন্দ ভাই এবং আরো বিশেষভাবে সহযোগিতা করেছেন আহমেদ সিফাত ভাই, আরো সহযোগিতা করেছেন ঘোষ ভাই, কিবরিয়া ভাই সহ আমাদের উপদেষ্টা বৃন্দ। সেই সাথে আমি আপনাদের মাধ্যমে, আমাদের গণমাধ্যমের মাঝে আমি জানাতে চাই, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং সামনে আমরা বিনামূল্যে আমরা ব্লাড ক্যাম্পেইন সহ বিনামূল্যে ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা সামনে বড় পরিসরে আমরা আয়োজন করার জন্য চেষ্টা করছি এবং বিভিন্নভাবে যোগাযোগ করছি।
আমরা চাচ্ছি যে মানব সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি এবং আপনাদের সহযোগিতায় আমি যেন নিজেকে মানব সেবা এবং সামাজিকভাবে নিজেকে সবসময় নিয়োজিত রাখতে পারি। আমার জন্য দোয়া করবেন।
স্বেচ্ছায় করবো রক্তদান, হাসবে রোগী বাঁচবে প্রাণ। রক্তের সন্ধানে ছয়সূতি কর্তৃক আয়োজিত আজকের এই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি জনতা আদর্শ উচ্চ বিদ্যালয় এবং বড় ছয়সূতি জনগণের মাঝে। তো আজকের এই রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে কি, যে যারা রক্তের গ্রুপ জানে না তাদের রক্তের গ্রুপ নির্ণয় করা এবং গ্রুপ জানা, রক্তের গ্রুপ জানবেন আপনারা যারা, তো আপনাদের কাছে আমার অতি রিকোয়েস্ট থাকবো, আপনার রক্তের গ্রুপ জানবেন এবং সেই বিধায় জেনে আপনারা এতটুকু থাকবেন, রক্ত জেনে আবার রক্ত একজনকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ হাসপাতালে অনেক রোগীরা আছে যে রক্তের জন্য অনেক ফ্যামিলি আমাদেরকে কল দেয়, রক্তের সন্ধানে ছয়সূতি থেকে ইনফর্ম করতেছে, ভাইয়া রক্ত ম্যানেজ করে দেন। কিন্তু আমরা এমন অবস্থায় এখন দাঁড়াইছি, আমাদের ডোনার খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেই জন্য আমরা এই উদ্যোগ ছয়সূতি ইউনিয়নে ব্যাপক হারে প্রত্যেকটা বাজারে, স্কুলে আমরা রক্তের গ্রুপ যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ডোনারগুলি খোঁজার চেষ্টা করতেছি, যে আমাদের ছয়সূতিতে মানুষ যারা আছে তাদেরকে যেমন আমরা রক্ত খুঁজে দিতে পারি। আমরা ভাবি কি রক্ত দিলে মানুষের কোনো ধরনের সাইড ইফেক্ট আসে কিনা শরীরে। আসলে প্রতি 3 মাস পরে পরে একজন সুস্থ মানুষ, হ্যাঁ, রক্ত দিতে পারবে, মানে অনায়াসে, মানে সে 10, 15, 100 বার যতবারই দেখ, কিন্তু 3 মাস ভিতরে সে রক্ত দিতে পারবে না। 18 বছর যখন একটা সাবালক হিসাবে ছেলে মেয়ে যাই হোক, সকলেই রক্ত দিতে পারবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট নাই এবং শরীরের জন্য আমাদের কি উপকার। রক্ত দিলে প্রতি মাস 3 মাস পর পরে আমাদের শরীরের রক্ত চেঞ্জ হয়। আমরা যদি রক্ত নাও দেই, 3 মাস পর পর আমাদের রক্ত চেঞ্জ হয়। তো আমি সকলকে মানে পাশে থাকার জন্য বলবো, আমাদের রক্তের সন্ধানে পাশে সকলের কাঁধে হাত মিলে আমরা চাই কি সকলের সেবা হিসাবে আমরা মানব সেবা সংগঠনটি আমাদের 2020 সাল থেকে শুরু পথযাত্রা, এই পর্যন্ত প্রায় 6 বছর হয়ে গেছে। তো সামনে এই মানব সেবার জন্য আমরা প্রতিশ্রুতি বা আমরা সকলেই নিয়োজিত থাকবো। আসসালামু আলাইকুম।